আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবারও চলে আসলাম মেডিসিনের ভিডিও নিয়ে। তো আজকে এখন মাত্র দুইটা পার্সেল করব। দুইটা পার্সেল কোথায় যাবে সেটা বলি। প্রথমে যাবে মোহাম্মদ সাহিব মাহমুদ, জেলা নরসিংদী সদর। উনি নেবেন হলো তিনটা লিভার টনিক লিপটেন, 3 কেজি A1 growth, একটা 5 লিটার ক্যালসিয়াম। আর একটা পার্সেল যাবে হলো চুয়াডাঙ্গা জেলা শাহাবুল হক। তো প্রিয় দর্শক, উনি নিচ্ছেন 10 কেজি শুধু A1 growth. তো প্রিয় দর্শক, চাইলে আপনারাও নিতে পারেন, আমার সাথে যোগাযোগ করবেন এবং ডাইরেক্ট ভিডিও কলে কথা বলে মেডিসিনের অর্ডার করতে পারেন। তো প্রিয় ভাই ও প্রিয় খামারিদের উদ্দেশ্যে একটা কথা বলি। তো এখন আমরা দেশের যতগুলো জেলা আছে প্রায় জেলাতেই আমাদের এই প্রোডাক্ট যাচ্ছে বিশ্বাসের সাথে এবং ভালোবাসার সাথে। তো যেখানেই আমরা এই প্রোডাক্টগুলো পাঠাইছি সেখান থেকেই ভালো রেজাল্টটাই পাইছি। আপনিও চাইলে ট্রাই করতে পারেন। যার 10টা গরু আছে 2টা গরু আমার এই প্রোডাক্টগুলো দেন আর আমার পদ্ধতি অনুযায়ী গরুকে দানাদার দেন, তাহলেই আপনি রেজাল্ট পাবেন। আমি বলতেছি না আপনার 10টা 20টা গরু আছে, 20টা গরুর জন্যই আমার কাছ থেকে নেন। আমি শুধু ট্রাই বা ট্রায়াল হিসেবেই আমি দিতে চাচ্ছি, আমি আগ্রহ করে। যেহেতু আমাদের এই প্রোডাক্টগুলোর রেজাল্ট ভালো, কার্যকারিতাও অনেক ভালো, সেই ক্ষেত্রে আমি আপনাদের মাঝে ভালোবাসার হাতটা বাড়িয়ে দিলাম। আপনারা যদি ভালো লাগে, আমাকে যদি পছন্দ করেন, আমার প্রোডাক্ট যদি ভালো লাগে, বা আপনারা যদি মনে করেন যে সাগর গরুকে যেভাবে খাওয়ায় আলহামদুলিল্লাহ গরু মোটা তাজা হচ্ছে বা লাভবান বোঝা যাচ্ছে, আমি কিন্তু হিসেবটা আপনাদের মধ্যে আমি ছেড়ে দিচ্ছি। এখন কীরকম আমি কত টাকা দিয়ে গরু কিনি সেটাও কিনে নিয়ে এসে ভিডিও করি, আমরা কোন প্রোডাক্ট কোন সময় দেই, কী দানাদার দেই সেটাও আপনাদের মাঝে তুলে দিই। আবার বিক্রির সময় আমি হাটে যাওয়ার আগেই আমি বলি যে আমার এই গরুটা এত টাকা দাম, এত টাকা দাম বলতেছে ব্যাপারীরা। এখানে লুকোচাপার কিচ্ছু নাই, আমি যদি লাভ করতে পারি আপনারাও লাভ করতে পারবেন। তো কথা আর বাড়াবো না, আমরা মালটা প্যাকেট করব, দেখতে থাকেন। তো প্রিয় দর্শক, আমাকে সাইব মাহমুদ ভাই নরসিংদী থেকে আমাকে বলছে যে ভাই, আমি অনেক দিন হলো আমি গরু লালন পালন করি, মানিক আঙ্কেলের ভিডিও দেখেই উদ্বুদ্ধ হয় গরু পালার জন্য। বাইরের থেকে ওনাকে বিদেশ যাওয়ার জন্য চাপ দিচ্ছে, তাও যাচ্ছে না, শুধু এই গরুর প্রেমের জন্য, পশু প্রেমের জন্য আর কি। কারণ মানিক আঙ্কেলের ভিডিও দেখে দেখে উনি উদ্বুদ্ধ হন গরু পালার। বাড়ির থেকে বলে যে বিদেশ যাও, উনি যায় না। উনি গরু বলছে যে আমি গরু পালবো, আমি এখানে ব্যবসা করব, আমি বাইরে যাব না। তো গরু বেশ কয়েকবার লস খাইছে এই সাইব মাহমুদ ভাই। লাস্টে এইবার গরু তুলছে উনি তিনটা গরু, ওনার বাপ মার হাতে পায়ে ধরেই উনি এইভাবে আমাকে বলছে যে ভাই, একটা বার আমি সুযোগ নিছি, শুধু সাগর ভাইয়ের পরামর্শ অনুযায়ী আমি গরুগুলো পালবো। আমি চ্যালেঞ্জ হিসেবে ওই ভাইয়ের কথা দিচ্ছি, রাতে কথা দিছি যে যদি আমার এই প্রোডাক্টগুলো আপনি খাওয়ান আর আমার পদ্ধতিতে দানাদার খাওয়ান, তাহলে আপনি লস যাবে না, আমি গ্যারান্টি দিচ্ছি। কিন্তু সকল তথ্য মানে আমার পরামর্শ মানে আপনাকে গরু লালন পালন করতে হবে, যেমন দানাদার তেমন মেডিসিন এবং খামার বিষয় পরিচর্যা এবং কোন সময় কোন খাদ্য দেওয়া লাগবে, কোন সময় খামারটা পরিষ্কার রাখতে হবে, কোন সময় গরুকে ঘুমানোর সুযোগ দেওয়া লাগবে, A to Z সে আমার পরামর্শ অনুযায়ী নেবে। ওনার ছবিও এই ভিডিওতে আমি দিয়ে দেবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, ওনার জন্য দোয়া করবেন, উনি জানি লসের মুখ থেকে সফলতার মুখ দেখতে পারেন। আমি আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া জানাই যে উনি আল্লাহর রাসূলের পরেই বা আরও উনি বাপ মায়ের পরে আমাকে ওই সম্মান বা বিশ্বাসের জায়গায় উনি রাখছেন। আমি কিন্তু চ্যালেঞ্জ হিসেবে নিয়েছি প্রিয় দর্শক, আল্লাহ যেন আমার এই চ্যালেঞ্জটাও জানি ঠিক রাখার মতো তৌফিক দান করেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমরা প্যাকেট করি কিভাবে সেটা আমি দেখাই। প্রথমে ওই বাইক দেব হলো সাইব ব্যাগ দেবো 5 লিটার ক্যালসিয়াম, 3 লিটার লিভার 10, এইভাবেই ওনাকে আমরা প্যাকেটটা করে দেব।
হয় না তো সিস্টেম। এটা নিলে নিয়ে তো। তো প্রিয় দর্শক, সাহেব ভাইয়ের পার্সেল রেডি। এবার আর একটা পার্সেল আছে শাহাবুল ভাইয়ের, 10 প্যাকেট A1 growth যাবে। ওইটি না, না ওইটি আসলে হেড। 2 3 4 5 6 7 8 9 10। তো শাহুল ভাই এইভাবে 10টা প্যাকেট আমরা দিয়ে দিচ্ছি। দাঁড়া। তো প্রিয় দর্শক, অবশেষে আমাদের পার্সেল রেডি। আমরা এখন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই দুই প্রিয় ভাইকে আমরা তুলে দেব। প্রিয় দর্শক, আমি আবারও বলি, যাদের আমাদের মেডিসিনের দরকার অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আগে ভিডিও কলে কথা বলবেন, তা বাদে আপনারা মালের অর্ডার দেবেন বা অর্থ লেনদেন করবেন। যেহেতু আমাদের এই নামে Sagor Daily Vlog নামে পেজ খুলছে, ইউটিউব চ্যানেল খুলছে, সেই কারণে বলছি আমার সাথে কথা না বলে অন্য কারোর সাথে এই নামে মোবাইল ফোনে কথা বলে মালের অর্ডার দেবেন না এবং অর্থ লেনদেন করবেন না। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।